বলিষ্ঠ কণ্ঠে আবারও গর্জে উঠলেন মামুনুল হক তিনি বলছিলেন ফেসিবাদের পথ বানালে আপনাদের সেই পথে দিল্লি পাঠানো হবে তিনি আরো বলেন রক্ত দিয়ে যে জুলাই বিপ্লব হয়েছে সেই বাংলাদেশে আর কোনদিনও ফেসিবাদ ফিরে আসতে পারবে তিনি বলেন টার্গেটকৃত ব্যক্তিদেরকে জাতীয় সংসদে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে বারোই ফেব্রুয়ারি মানুষের ব্যালটের অধিকারের সাথে নির্মম তামাশা করা হয়েছে নির্বাচনের পরবর্তী আজকের এই এগারো দলীয় প্রতিবাদ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি আমরা আশা করেছিলাম বহু রক্ত জীবন অনেক অশ্রু আর ঘামের বিনিময়ে অর্জিত জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের মানুষ তাদের ব্যালটের অধিকার ফিরে পাবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বারোই ফেব্রুয়ারি মানুষের ব্যালটের অধিকারের সাথে নির্মম তামাশা করা হয়েছে সারাদিন শান্তিপূর্ণ নির্বাচনের প্রকাশ্য নাটক সাজিয়ে সন্ধ্যার পর থেকে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে টার্গেটকৃত ব্যক্তিদেরকে জাতীয় সংসদে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করতে বাংলাদেশের জনগণের অর্থে লালিত প্রশাসন ব্যবহৃত হয়েছে সিসি আপনাকে বলতে চাই আপনার পূর্ববর্তী সিসির পরিণাম থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন আমরা যে আপত্তি জানিয়েছি সঠিক তদন্তের মাধ্যমে জনগণের ব্যালটের অধিকার যদি ফিরিয়ে না দেন বাংলার মানুষ জোর করে তাদের অধিকার কেড়ে নেবে ইনশাল্লাহ